কালকাসুন্দা অরুচি, গলা ভাঙা, গলা ও বুক জ্বালায়, দাস্ত বা অমাসায়, কাশি, হাঁপানি এর গাছটির পাতা, ফুল অব্যর্থ পথ্য হিসেবে কাজ করে থাকে। আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে কালকাসুন্দা উদ্ভিদটি মানবদেহের জন্য উপকারী। নানা রোগের ভেষজ চিকিৎসায় এই উদ্ভিদটি বেশ কার্যকর। অরুচি, গলা ভাঙা, গলা ও বুক জ্বালায়, দাস্ত বা অমাসায়, কাশি, হাঁপানি এর গাছটির পাতা, ফুল অব্যর্থ পথ্য হিসেবে কাজ করে থাকে। এই উদ্ভিদটি সর্দিকাশির জম। এ কথাটির প্রতীকী অর্থ দাঁড়ায় সর্দিকাশি, যাকে সবচেয়ে বেশি ভয় পায়। ঠান্ডাজনিত এ রোগগুলো হলে এই উদ্ভিদের ওষুধ আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে কার্যকরী প্রমাণিত বলে জানা যায়। তবে আশ্চর্যের বিষয় হল এই যে, বাংলা প্রকৃতির চিরন্তন বাসিন্দা হলেও এ ফুলটি আজও অচেনা। আর অচেনা বলেই অবহেলিত, উপেক্ষিত। শরৎকাল এবং হেমন্তকালে বাংলার প্রান্তরে নীরবে ফুটে সে। প্রকৃতির সহজলভ্য অথচ অচেনা ফুল এটি। প্রকৃতিতে অয়ত্নে বেড়ে ওঠা অচেনা ফুল কালকাসুন্দা। এই ফুলটির একটি নাম নানাভাবে অল্প অল্প করে পরিবর্তন হয়েছে। সেগুলো কলকাসুন্দা, কালকাসুন্দে এবং কলকাসুন্দি। শ্লেষ্মা, কফ, কাশি সারাতে ওষুধ হিসেবে কাজ করে থাকে বলে এই ফুলটির অপর নাম কাশমর্দ। কালকাসুন্দা ভেষজ গুল্ম জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম সেনা অক্সাইডেন্থ্যালেস লেন এবং এটি লেগিউমিনোসে পরিবারের অন্তর্গত। পূর্ণবয়স্ক কালকাসুন্দা প্রায় ৫-৭ ফুট পর্যন্ত হয়ে থাকে।